আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Zafreen Daily Vlog থেকে আবারও নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকে দেখাবো বাইরের যে পরিমাণ তাপমাত্রা বাড়ছে, প্রায় চল্লিশ চল্লিশের কাছাকাছি চলে গেছে। তো দেখতে পারছেন এখানে আমি একটা মাটির পাত্র দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মাটির জগ। এই জগটাতে আজকে টিপসটি শেয়ার করব। অনেকেই আছেন যারা ফ্রিজের পানি খেতে পারেন না, যাদেরকে নিষেধ করা হয়েছে ফ্রিজের পানি ডাইরেক্টলি খাওয়া। তো এই গরমে আসলে আমি বলবো কলের পানি খাওয়া তো পসিবলই না। এখানে আমি একটা মাটির জগ নিয়েছি আর নিয়েছি একটা মাটির ঢাকনা। ঢাকনাটা এটা নেওয়ার কারণ হচ্ছে অবশ্যই আমরা জানি যে জগের সাথে কিন্তু কোনো রকম ঢাকনা অ্যাভেলেবেল থাকে না তেমন, তাই আমি এখানে অন্য একটা পাতিলের মাটির ঢাকনা নিয়ে নিলাম। এখন আমি এটার ভেতর বাহিরে খুব ভালো মতো লিকুইড ভিম দিয়ে সুন্দর করে ওয়াশ করে নেব। আপনারা চাইলে আমি বলবো কিনে আনার পর পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে ভিতরের মাটির যে গন্ধটা সেটা চলে যাবে। তো দেখতেই পারছেন আমি কিন্তু ওয়াশ করে নিয়েছি। প্রতিনিয়ত কিন্তু তাপমাত্রা বাড়ছে, যার জন্য আসলে আমরা ঠান্ডা পানি খেয়েও কিন্তু আমাদের শরীরের যে তাপমাত্রা সেটাকে নর্মালে আনতে পারছি না। তাই আজকে টিপসটি হচ্ছে তাদের জন্য যাদের জন্য ফ্রিজের পানি সম্পূর্ণ নিষেধ, বা আপনি চাইলে একদম ন্যাচারালি যে নর্মাল টেম্পারেচার যে পানিটা থাকে সেটা খেতে পারবেন যদি আপনি এই ভিডিওটা ফলো করেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এইখানে আমি একটা মাটির জগে নর্মাল পানি নিয়ে নিয়েছি। এটা অবশ্যই আমার কলের পানিটা, কলের পানিটা যে কতটা গরম আসলে আমরা প্রত্যেকেই জানি। তাপমাত্রার কারণে মোটরের পানি বলেন কলের পানি বলেন সব পানি এখন প্রচুর গরম, তাই ওটা তো খাওয়া পসিবলই না। তো এখানে আমি পানিটা ভরে নিয়েছি, সাথে আমি নিয়েছি এই পেপারটা। অনেকে হয়তো পেপারটা দেখে চিনতে পেরেছেন, এটা কিন্তু আমরা পিৎজা বার্গার খেয়ে থাকি। আপনি চাইলে বাজার থেকে ইনটেক কিনে আনতে পারেন, বাট যদি না আনতে পারেন তাহলে আমি বলবো যারা বার্গার পিৎজা রোল খেয়ে থাকেন তারা এইভাবে কিন্তু সংরক্ষণ করে রাখতে রেখে দিতে পারেন না ফেলে। তো আমি একবার এইটাতে বার্গার এনেছিলাম, তো আমি আর এই কাগজটা ফেলে দেই নাই, আমি রেখে দিয়েছিলাম। তো দেখুন আজকে এটা আমার কাজে দিয়েছে। এইখানে আমি কি করব, এটাকে ঢেকে নেব। এটা ঢাকার কারণ হলো যেহেতু জগের কোনো ঢাকনা অ্যাভেলেবেল না, তাই আমি এটাকে ঢেকে সুন্দর মতো এমনভাবে আটকে রাখবো যেন বাহিরের যে গরম তাপমাত্রা সেটা যেন এই জগের পানিতে না যায়। তারপর আমি এখানে মাটির ঢাকনাটা দিয়ে নিলাম যেন তাপমাত্রাটা কোনোভাবে ভিতরে যেতে না পারে। এখন যেটা করব, এখানে আমি আরেকটা মাটির পাত্র নিয়েছি। এটাতে নর্মালি আমরা কিন্তু দই এনে থাকি, তো দই খাওয়ার পর যে পাত্রটা শেষ হয় সেটা ফেলে না দিয়ে আজকে কাজে লাগাচ্ছি। এখানে আমি নিয়েব কিছু শুকনো বালু। আপনি চাইলে যে কোনো রকমের বালু আপনি সংরক্ষণ করে নিতে পারেন, কিন্তু অবশ্যই শুকনো বালুটা হলে বেশি ভালো হবে। তো এখানে আমি শুকনো বালু পরিমাণ মতো এই পাত্রটাতে ভরে ভালো মতো নেব।
যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন যদি আমার কোনো ভিডিও আপনাদের ভালো লাগে বা আপনার সংসারের কোনো কাজে লেগে থাকে। আর অবশ্যই পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এমন নিত্য নতুন অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যদি আপনাদের ভালোবাসা পাই আর আপনারা আমার সাথে থাকেন। ভিডিও দেখা শেষে প্লিজ কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় আমি অলওয়েজ থাকি। তো কমেন্ট না করলে আসলে কতটা কষ্ট পাই এটা আসলে যারা ভিডিও বানায় তারাই জানে। এক একটা ভিডিও আমাদের বানাতে গেলে কিন্তু অনেক পরিশ্রমের বিষয়, আর বিশেষ করে জানতে বুঝতেই পারতেছেন বর্তমানে যে একটা গরমের তাপমাত্রা অনেক বাড়ছে, এ সময় আসলে ভিডিও একটা বানানো প্লাস তার সাথে ভিডিও রেকর্ড করাটা খুবই কষ্ট। তাই আমি বলবো প্লিজ এই কষ্টের ফলটা অবশ্যই ভালো দিবেন, আপনারা একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। এখানে আমি শুকনো বালু আপনার সাথে কথা বলতে বলতে দিয়ে নর্মাল তাপমাত্রার যে পানিটা ছিল সেটা দিয়ে পুরো বালুটা আমি ভিজিয়ে নিচ্ছি। অবশ্যই বালুর কোনো অংশ কিন্তু শুকনা রাখা যাবে না, ভিজিয়ে নিতে হবে। অনেকে হয়তো বলতে পারেন যে শুকনো বালু নেওয়ার পর কেন ভিজালাম, তাহলে ভিজা বালুই মানে বালু নিতে পারতাম, কিন্তু আসলে তা নয়। শুকনো বালুটা যখন আমরা পানিতে ভিজাবো তখন সেটার যে একটা ঠান্ডা ভাব আসবে সেটাই আপনার এখানে কাজে দিবে। তো দেখুন আমি এখানে খুব সুন্দর করে বসিয়ে রেখেছি। তো এই যে দেখতেই পারছেন এইভাবে ফয়েল পেপারটা দিয়ে আমি খুব সুন্দর করে ঢেকে এখন ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দেব রাত্রের জন্য। দিনে আমি দেখাবো আপনাকে এটা আসলে কতটা কার্যকর। যদি আপনাদের এত সময় না থাকে তাহলে আমি বলবো আপনারা অবশ্যই তিন চার ঘন্টা মিনিমাম অবশ্যই রাখবেন, তাহলে অবশ্যই কাজে দিবে। তো আমি রাতের বেলা শ্যুট করেছি, তাই আমি এটা এইভাবে করে রাতের জন্য রেখে দিলাম। দিনে আমি পানিটা অবশ্যই পান করে আপনাদের দেখাবো। এই তো সকালবেলা আমি চলে এসেছি, এই দেখতেই পাচ্ছেন ধরার পর আমি দেখলাম অনেক ঠান্ডা হয়ে আছে মাটির এই পাত্রটা। আসলে হাত দিলে বোঝা যাচ্ছে যে আসলে নর্মাল টেম্পারেচার চেয়ে কতটা মানে ঠান্ডা এটা। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এই শুকনো বালুটাও কিন্তু পুরোটা শুকিয়ে গেছে পানি, কারণ হচ্ছে এটা পানি শুকিয়ে ভিতরের পানিটাকে অনেকটা ঠান্ডা করে ফেলেছে। এখন আমি দেখাচ্ছি এটা শুকিয়ে দেখতেই পাচ্ছেন কতটুকু গর্ত হয়ে গেছে। এখন আমি আপনাদের খুলে দেখাবো পানিটা আসলে কতটা ঠান্ডা হয়েছে। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আমি বলবো বাসায় ট্রাই করবেন। অবশ্যই আপনারা সবাই জানেন ফ্রিজ তো আসলে আমাদের নতুন জেনারেশনের জন্য তৈরি হয়েছে। আগের মানুষ কিন্তু ফ্রিজ ব্যবহার করতো না, তারা কিন্তু মাটির পাত্রেই সব রাখতো। মাটির হাঁড়িতে বা মাটির কলসিতে পানি কতটা যে ঠান্ডা হয় সেটা যারা আসলে ওই সময়কালে ছিলেন, যেমন আমাদের বাবা মারা, নানি দাদিরা, তারাই কিন্তু জানেন। আমাদের জেনারেশনে আমরা আসলে এগুলো কিছুই পাইনি। তো এই যে দেখুন আমি এখানে পানিটা ঢেলে নিলাম। পানিটা ঢালার পর আমি এটাকে দুই সেকেন্ডের জন্য রাখবো। দুই সেকেন্ডের জন্য এই জন্যই রাখবেন, এই পানিটা জগ থেকে ঢালার পর ঘরের নর্মাল টেম্পারেচারে আসতে দিবেন, তারপরে কিন্তু দেখবেন এই যে এখন দেখুন আমি ঢালার সাথে সাথে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। ঢালার দুই সেকেন্ড পরে এই যে এখন আমি দেখাবো আপনাদের, দুই সেকেন্ড পর এটা যখন ঘরের নর্মাল তাপমাত্রা এসেছে, এখন কিন্তু এটা দেখা যাবে এটা আসলে কতটুকু ঠান্ডা হয়েছে। এটা কিন্তু আপনাকে ওই ফ্রিজের বেশি ঠান্ডা যে ওটা করবে না, কিন্তু বর্তমানে তাপমাত্রা থেকে ভালো ঠান্ডা কিন্তু পানিটা হবে। দেখুন এই যে আমি হাত দিচ্ছি, একটা কিন্তু ঘোলা ঘোলা ভাব চলে এসেছে, দেখতেই পারছেন। ফ্রিজের পানি আমরা গ্লাসে ঢাললে যেমনটা হয় ঠিক তেমনটাই কিন্তু দেখাচ্ছে এখানে। তো বুঝতেই পেরেছেন আসলে এটা কতটা উপকার। এই মাটির পাত্রে কিন্তু পানি খা খেলে অনেক ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের শরীরের জন্য কিন্তু আসলে খুবই ভালো। মাটির পাত্রে রান্না বান্না, পানি সব কিছুই মাটির পাত্র আমাদের শরীরের জন্য খুবই ভালো। এই জন্য বর্তমানে কিন্তু এটার চাহিদাও বাড়ছে। অনেক দিকে দেখবেন রান্না বান্না অনেকেই করছে মাটির পাত্রে বেশি বেশি। তা আমি বলবো এইভাবে ট্রাই করে দেখেন, ফ্রিজের পানিটা বর্জন করে আপনারা এইভাবে ট্রাই করেন বাসায়। আমি পানিটা পান করলাম, আসলে পানিটা কতটা স্বাদ আসলে যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে বুঝবেন না, নর্মাল পানির চেয়ে এটা অনেক বেশি স্বাদ। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।